অত উপর থেকে দেখা যাবে না, যতটা দেখতে পাবেন অতটা উপর থেকে দেখতে পাবেন।
তো আজকে প্রথম আমি ছাদে উঠলাম। ছাদে কাঠ মারা এখন অল্প একটু বাকি আছে, প্রায় কাঠ মারা হয়ে গেছে। তো এবার ছাদ, হ্যাঁ সাইডগুলো বাকি আছে এখনো। হ্যাঁ, তো ছাদে আজকে প্রথম উঠলাম আর আজকে কাঠ মারা হবে, কালকেও মনে হয় কাঠ মারা হবে, পরশুদিন সিঁড়ির কাঠ, তারপরে রড বাঁধা। হ্যাঁ, ছাদ থেকে ভালো লাগছে, সবথেকে ভালো হচ্ছে আম গাছটা, আম খেতে পারবো। তো এখন সিঁড়ির মাপঝোক, নিচে সিঁড়িটা তো হয়ে গেছে, এবার উপরে সিঁড়িটা উঠবে। এই রডগুলো যখন নিচে সিঁড়িটা করা হয়েছিল তখন রেখে দেওয়া হয়েছিল। অ্যাকচুয়ালি এই রডগুলোই এই সিঁড়ির সাথে ছাদে গিয়ে কানেক্ট হবে। এই যে ওই সিঁড়ির কাঠ মারা শুরু, এখনো সাইডে কাঠ মারা বাকি আছে, এবার আধা কাঠ মারা বাকি আছে। এই আজ হচ্ছে এখনো কাঠের কাজ চলছে ছাদের।
মোরে প্রিয় মোরে কৃষ্ণ।